হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এম্বুশ ওয়ালপেপার। এই এম্বুশ ওয়ালপেপারগুলো পাশে থাকে 21 ইঞ্চি, লম্বায় থাকে 31 ফিট, মোট একটাতে 57 স্কোয়ার ফিট থাকে। এগুলো আপনার ওয়ালে 8 থেকে 10 বছর লাস্টিং করে থাকবে যদি লাগান। আর রং করলে আপনার 4 থেকে 5 বছর পরে উঠে যায়, সেই ক্ষেত্রে 8 থেকে 10 বছরের ভিতরে রং দুইবার করানো লাগেই। আমি মনে করি এই এম্বুশ ওয়ালপেপারগুলো একবার লাগিয়ে নিতে পারেন। আর ডিজাইনও অনেক রকমের আছে, 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে। আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদেরকে অর্ডার করতে পারেন। এগুলো আমরা সারা বাংলাদেশে কাজ করে আসি। এগুলোর মধ্যে আমাদের কাছে 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম একেখান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন অর্ডার করতে পারেন। আমরা এগুলো সারা বাংলাদেশে কাজ করে আসি এবং সারা বাংলাদেশে আমাদের টেকনিশিয়ানরাই কাজ করে দেয়। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।